নমস্কার, শুভ শারদীয়া সকলকে। আজকে মহাষষ্ঠী, আর আজকে আমরা রয়েছি আরামবাগে ভট্টাচার্য পরিবারের প্রায় পাঁচশো বছরের পুরনো Durga puja সেখানে। আর আজকে যেহেতু ষষ্ঠী, তাই এখানে বেলবরণের যে পুজো সেটা চলছে। বেলবরণের পুজো হওয়ার পর মায়ের আরতি হচ্ছে। দেখতেই পাচ্ছেন পরিবারের সকলে একত্রিত হয়ে সেই পুজোয় অংশগ্রহণ করেছে। পরিবারের বেশিরভাগ সদস্যই বাইরে থাকে, কর্মসূত্রে বাইরে থাকে, কিন্তু এই পুজোর কটা দিন পরিবারের সবাই একত্রিত হয়, আনন্দে মেতে ওঠে এবং আমরাও এই পরিবারের অংশ, তাই আমরাও প্রত্যেক বছর এই পুজোর সময় এখানে চলে আসি, খুব আনন্দ করি, মজা করি।
এটাকে দুর্গা যন্ত্র আঁকা হচ্ছে, এটাকে যন্ত্র বলে। এই যন্ত্রের ওপর প্রয়োগ করলে তবেই মায়ের আসন তৈরি হবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে আমি সব
আরতি শেষে এখন প্রসাদ বিতরণ হচ্ছে।
এই ভালো করে খাও, ভালো করে খাও। তুমি আমাকে হাই বলিয়েছো, আমিও তোমাকে তুলছি। কপ কপ তোলো আর মুখে ঢোকাও।
পুজো শেষে এখন এখানে রামায়ণ গানের আসর বসেছে। একদম প্রতিপদ থেকে দশমী পর্যন্ত প্রত্যেক দিন পুজোর শেষে এই রামায়ণ গানের আসর বসে এবং এখন সেটাই দেখতে পাচ্ছেন আপনারা।
কাল মহাসপ্তমী, কলাবউ স্নানের মাধ্যমে দেবীর আবার পুজো শুরু হবে সকাল থেকে। আর এই পুজোর নানান কথা কাহিনী সব কিছুই আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে এখানের পুজো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, পাশে থাকুন।